আরে মানুষ, মানুষ মানুষ হিসেবে কেউ কারো না অনুসরণ করেই থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? কিরে যুবক বন্ধু, তোমার মাথার চুলের কাটিং এমন কেন? হুজুর জানেন না, অমুকের কাটিং তো এটা। কি ঠিক কি বেঠিক? ঠিক না বেঠিক? কিরে তোমার গেঞ্জির ভিতরে এটা কার ছবি? হুজুর এটা অমুকের ছবি। ঠিক না বেঠিক? মানুষ হিসেবে কেউ কারো অনুসরণ করেন, যদি করতেই হয়, করতেই চায়, আর মানুষ হিসেবে করবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে ফাল ইস্তান্না বিমান কাদ মাত, হে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের কাছে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের বার্তা হচ্ছে, তাহলে যেন তোমরা ওই সকল মানুষের অনুসরণ আর অনুকরণ করো যেই মানুষগুলো মারা গিয়েছে। কারণ কি? ফাইন্নাল হাইয়া লা তুমানু আলাইহিল ফিতনা, জীবিত মানুষগুলো কিন্তু ফিতনা ফাসাদ থেকে মুক্ত নয়। কারণ কি? নবীজির কাতেবে ওহী মুরতাদ হইছে, যে কোরআন নাজিল হইলে আল্লাহ তাদেরকে দিয়ে লেখাইতেন, এদের মধ্যে মুরতাদ হওয়ার ইতিহাস নাই। হ্যাঁ, গোটা দুনিয়ার দ্বীন ইসলামের অনেক খেদমত করেছে, এরকম মানুষও দ্বীন থেকে হুচট খাওয়ার ইতিহাস আছে। কাজেই যেহেতু অনুসরণ করবে, অনুসরণ করো ওই মানুষগুলোর যারা মারা গিয়েছে। এরা কারা? উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মানুষগুলো হলো নবীজির সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। কয় কারণ কি? কয় কারণ হচ্ছে এই মানুষগুলো ফাখতারাল্লাহু লিসুহবাতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি, এই মানুষগুলোকে আল্লাহ মনোনীত করেছেন। কে মনোনীত করেছেন? আরে আল্লাহর নামটা সবাই কইছে না, কত বড় আফসোস। আহ, দেখছেন দিলের অবস্থা, আল্লাহর নামটা মুখ দিয়ে বেরোয় না মিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে নবীজির সুহবত, সংস্রব এবং দ্বীন কায়েমের জন্য বিশেষভাবে মনোনীত করেছেন। কাজেই মানুষ যদি 2 টাকা দামের একটা শ্যাম্পু কিনতে যায়, একটা ব্লেড কিনতে গেল কোম্পানি দেখে, কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার লাইনে 2 টাকার জিনিস কিনতে গেলেও মানুষ কোম্পানি যাচাই করে, কথা ঠিক না বেঠিক? কিন্তু একটা লাউ যদি কিনতে যায়, কদু চিমটাইতে চিমটাইতে এটার বারোটা বাজাইয়ে দেয়, কথা ঠিক না বেঠিক? আত্মমর্যাদা সম্পূর্ণ যদি মালিক হয় তাহলে বলবে আপনি নিলে নেন, না নিলে না নেন, তারপর আর চিমটাবেন না, আর চিমটি কাটবেন না। চিন্তা করেন, দেখেন, অথচ এই যদি কদু একটু বাড়তিও হয় তারপরেও কি করা যায়? খাওয়া যাবে। আর একটু বেশি বাড়তি হইলে ভাজি করে খাওয়া যাবে, ছোট ছোট করে পড়লে। তাও যদি বেশি হয় কমপক্ষে গরুকে খাওয়ানো যাবে। এর জন্য এত যাচাই বাছাই।
আর আমার দ্বীন ইসলাম, আমার আখিরাত, দুনিয়া তো আমার এই নিঃশ্বাস, এর কোনো বিশ্বাস নাই, এখন আমি মারা যেতে পারি। আমার আখিরাত শুরু হবে, কোনোদিন শেষ হবে না। সেই আখিরাতের অনন্ত অনাদিকাল শান্তিতে থাকবো। ওই পরকালের শান্তি কোন পথে পাওয়া যায়, এজন্য আমার বিন্দুমাত্র কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই, কোনো ভাবনা নাই, কোনো তলব নাই। আমার থেকে বদনসিব আর পোড়া কপাল আসমানের নিচে জমিনের উপর কে হতে পারে? কে হতে পারে? একটা দিন তো ভেবে দেখলেন না যুবক। হে যুবক, 2015-র পর থেকে বাংলাদেশের রিপোর্ট মিলাও, 60-এর ওপরের মানুষ যেই পরিমাণ মারা গেছে, 60-এর নিচে তার থেকে বেশি মারা যায়। কথা ঠিক বলতেছি না বেশি ভুল বলতেছি? 60-এর উপরে যারা যায় তারা স্বাভাবিক অসুস্থ হয়, অনেকদিন ঘরে পড়ে থাকে, তওবা ইস্তেগফার করার সুযোগ পায়, মানুষের থেকে মাপ মুক্তি নেওয়ার সুযোগ পায়। কিন্তু যুবক মানুষগুলো হঠাৎ করে কয় একটু জ্বর, কয়েকদিন ধরে একটু একটু জ্বর, পরীক্ষা করলে কয় কিডনি সব শেষ। এরকম হয় কি হয় না? অনেক হইতেছে বর্তমান। তাহলে যুবক, কার পিছনে ঘুরতেছ আর কার পিছনে দৌড়াইতেছ? আমি এখানে বসে বয়ান করতেছি, 31 এখনো পার হয় নাই। যাদের সাথে পড়ালেখা করেছি এরকম বহু মানুষের কবর উপরে মাটিও দিয়েছি। যুবক বন্ধুরে, নিজের মেয়ের কবরেও মাটি দিছি, অনেক ছাত্র ভাই বন্ধুর কবরেও মাটি দিয়েছি। তোমরাও যদি তোমাদের নিজের জীবনের দিকে খেয়াল করো, তোমাদের থেকে অনেক অল্প বয়সের মানুষকে কবরে তোমরা রেখেছো। কথা ঠিক না বেঠিক? কয়দিন এই দুনিয়ার রং ঢং, কয়দিন মিয়া? চক্ষু বন্ধ হলে সব শেষ। তাহলে সেই জগতের জন্য 2 টাকার শ্যাম্পুর জন্য কোম্পানি যাচাই বাছাই, সাবানের জন্য কোম্পানি যাচাই বাছাই, সরিষার তেলের জন্য কোম্পানি যাচাই বাছাই। কিন্তু আমি আমার নিজের জীবনকে গড়ব, নিজের জীবনকে সাজাবো, আখিরাতকে সুন্দর করব, এই ক্ষেত্রে তো দুনিয়ার সফল মানুষকে এই ব্যাপারে আমার কোনো ফিকির নাই। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার ভিতরে যদি সফল মানুষ যদি কাউকে দেখতে চাও, দুনিয়া যদি দেখতে চায়, তলব করে তালাশ করে, একমাত্র সফল ব্যক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কি? দুনিয়াতে কোন মানুষ যদি এক বিষয়ে চমক লাগায় গোটা দুনিয়া জয় করে, এরকম মানুষ আছে, এক বিষয়ে গোটা দুনিয়ার চ্যাম্পিয়ন হয়েছে, প্রধান হয়েছে। কিন্তু ওই ব্যক্তির জীবনী তালাশ করলে দেখা যাবে সে দুনিয়াবি অবস্থান থেকে এমন বিষয় আছে যে ব্যাপারে সে একেবারেই অজ্ঞ। আর মিয়া কথা বললেন মিয়া, আছে কি নাই? কিন্তু একমাত্র ব্যক্তি নিজের ব্যক্তি জীবনে, নিজের ব্যক্তি জীবনে নিজের আখলাক, চরিত্র, ব্যবহার, এরপরে নিজের পারিবারিক জীবনে একজন স্ত্রীদের স্বামী হিসেবে এতগুলো স্ত্রী থাকার পরেও কারো কোনো অভিযোগ নাই, এই ক্ষেত্রে সফল।
নাতিনদের নানু হিসেবে কত সুন্দর সফল আদর্শবান একজন নানু, সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আদর্শ একজন রাষ্ট্রনায়ক, যুদ্ধ জিহাদের ময়দানে যুদ্ধ জিহাদ পরিচালনার ক্ষেত্রে একজন সফল দক্ষ একজন পরিচালক। শুধু তাই নয়, যে কোনো জায়গায় যাবেন ইমামের জায়গায় সফল একজন ইমাম, মসজিদের মিম্বারে খুতবার জায়গায় সফল একজন খতিব। যে কোনো জায়গায় যাবেন, এই যেই জায়গা, এমন কোনো জায়গা নাই আমার নবীর যে জায়গায় ব্যর্থতার ছাপ আছে। তাহলে দুনিয়াতে একমাত্র সফল ব্যক্তি যিনি, তাহলে সব জায়গায় যদি ভালো কোম্পানি খুঁজি, তাহলে আমার মাথা কিভাবে হবে, মাথার চুল কিভাবে কাটবো, এটা কাটার জন্য সফল মানুষের মতোই কাটবো, কোনো ব্যর্থ মানুষের মতো কাটবো না। আমরা যাদের মতো কাটি তালাশ করলে দেখা যাবে তাদের অনেকের বাবারই পরিচয় নাই। কথা ঠিক না বেঠিক? লজ্জা নিবেন না। আরে যার মতো গঞ্জি গায়ে দিয়েছি, গেঞ্জিতে যার ছবি দিছি, যেই খেলোয়াড় প্লেয়ার, তারা তো অনেকেই কি করে বিবাহ শাদীর সম্পর্ক এটাই তারা মানে না। যাকে ইচ্ছা তাকে নিয়ে রাত কাটায়, এর থেকে সন্তান হয়, আছে কি নাই? কি সফলতা দেখাও? ও মৌলবী করে সভ্যতার সফলতা শিখাইতে আসো। হ্যাঁ মুসলমান, ইমানের দৃষ্টিতে আজকে এই বক্তব্য আসে, ওই বক্তব্য আসে। আরে মৌলবীরা তো 1400 বছর এতশো বছর পিছিয়ে নিতে চায়। এই বক্তব্য যারা দিয়েছে শুনে রাখো, ইসলাম মুসলমানদের যদি সফলতা কেউ মুসলমান তালাশ করে, তলব করে, আর প্রকৃত দুনিয়া আখিরাতের শান্তি যদি কেউ পেতে চায়, তাহলে ওই 1400 1450 বছর ওই পূর্বের ইতিহাস ঘেটে তাদেরকে অনুসরণ করে শান্তি পাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? পাবো না। তাদের জীবনে ব্যর্থতা দেখাও, তাদের জীবনই আছে, তাদের জীবনে একটা অংশ দেখাও ব্যর্থ। কারণ কি? কারণ তাদের জীবন ছিল ফাস্তাকিম কামা উমিরতা। যাই হোক, এটা আরেক লাইনের কথা। মুসলমান বন্ধুরা আমার, যা বলতেছিলাম।